হ্যালো বন্ধুরা, আজকে আমরা তড়িৎ চ্যাপ্টারটা পড়াবো। তড়িৎ চ্যাপ্টার আমার এক ছাত্র অনুরোধ করেছিল যে তড়িৎ আজকে পড়ানোর জন্য। তড়িতের প্রশ্নে কি হয়, 2 নম্বরের যে প্রশ্ন সেটা প্রশ্নই দেবে। চারের দিকের যে প্রশ্ন মানে 3 নম্বরের যে প্রশ্ন, সেখান থেকে একটা তো প্রশ্ন 100% থাকবে, তার সাথে অঙ্ক অথবা দিয়ে দুটোই অঙ্ক দিয়ে থাকবে অথবা দিয়ে। সুতরাং অঙ্ক আমাদের এইখানে একটা অবশ্যই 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 করতে হবে। আর তড়িৎ চ্যাপ্টারের অঙ্কটা অনেকটা ভাস্ট, আলোর মতো মাত্র 10টা অঙ্ক করলে হবে না। এই যে টপিক ওয়াইজ তো 5টা আছে, কিন্তু আমরা যদি প্রত্যেকটা টপিকে দুটো প্রশ্ন করেও নিই, তিনটে প্রশ্ন করেও নিই, তাহলে 14 থেকে 15টা অঙ্ক হয়ে যায়। তবে আমি চেষ্টা করবো 10 থেকে 11টা অঙ্কের মধ্যে গোটা চ্যাপ্টারটাকে সমাহিত করতে। 1 নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তড়িৎ চালক বল, তড়িৎ চালক বল ও বিভব প্রভেদ, এই বিভব প্রভেদ এদের মধ্যে মিল আর অমিল, তাই না? এরা দুজনেই আমরা বিভব প্রভেদেরই দুজনেই ভাগ এক প্রকার বলতে পারি। এটা মুক্ত বর্তনীর ক্ষেত্রে হয় আর এটা হচ্ছে বদ্ধ বর্তনীর ক্ষেত্রে হয়। কি বললো? তড়িৎ চালক বল মুক্ত বর্তনীর ক্ষেত্রে হয় আর বিভব প্রভেদ বদ্ধ বর্তনীর ক্ষেত্রে আমাদের এর হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, এদের মধ্যে তুলনা দেয়, তুলনা হলে তখন মিল অমিল দুটোই করতে হয়। আর যদি আমাদের পার্থক্য দেয় তাহলে আমাদের পার্থক্য 3-4টে করব। এটা পোটেনশিওমিটার দিয়ে মাপা হয়, এটা ভোল্ট মিটার দিয়ে মাপা হয়। বিভব প্রভেদকে আমরা ভোল্টই বলে থাকি, তাই ভোল্ট মিটার দিয়ে মাপা হয়, এটা পোটেনশিওমিটার দিয়ে মাপা হয়। আর কি বললাম, এটা মুক্ত আর এটা বদ্ধ। বর্তনীর যে আমাদের যে তড়িৎদ্বার আছে, ওই তড়িৎদ্বারের মধ্যে যে তড়িৎদ্বারটা আছে, ওই তড়িৎদ্বারের মধ্যে যে পার্থক্যটা আছে না, ওদের মধ্যে যে বিভবের পার্থক্য আছে, তড়িৎদ্বারের মধ্যে যে বিভব পার্থক্য রয়েছে, সেটাই আমাদের তড়িৎচালক বল। আর যখন মুক্ত বর্তনী হয়ে যায় তখন তড়িৎচালক বল, আর যখন বদ্ধ বর্তনী হয় তখন আমাদের বিভব পার্থক্য। ভালো করে মনে রাখতে হবে। এটা মাপা হয় পোটেনশিওমিটার দিয়ে, এটা মাপা হয় হচ্ছে আমাদের কি বললাম ভোল্ট মিটার দিয়ে, ভোল্ট। তড়িৎচালক বলের ক্ষেত্রে মনে রাখতে হবে, তড়িৎচালক বল হচ্ছে বিভব প্রভেদের কারণ, মানে বিভব প্রভেদ কোন কারণে ঘটে? তড়িৎচালক বলের কারণেই বিভব প্রভেদ ঘটে। আর তড়িৎচালক বল কি? তড়িৎচালক বল হচ্ছে বিভব প্রভেদের ফল। তড়িৎচালক বল কি? বিভব প্রভেদের ফল, ঠিক আছে? আচ্ছা, তড়িৎচালক বলকে আমরা EN, এইটা তড়িৎচালক বল যেটা, সেটা সর্বদা কি হয়? বেশি হয়। মনে রাখবে কি, তড়িৎচালক বল কি করে মনে রাখবো? মনে রাখার বুদ্ধিটা দেখো, তড়িৎ চালক বল তিনটে শব্দ মিলে একটা শব্দ তৈরি করেছে, বিভব প্রভেদ দুজন মিলে একটা তৈরি করেছে, তাহলে এ বড়, তাহলে এ বড় হবে, এ ছোট, এ ছোট হবে। এ মুক্ত অনেক বড়, মুক্ত, মুক্ত কি হয়? অনেক বড় হয়, তাহলে এ কি হবে? বড় হবে। এ কি? বিভব প্রভেদ বদ্ধ, এ যদি মুক্ত হয় তাহলে বদ্ধ হবে। আচ্ছা, এ এর কারণ, তাই না? এটা কারণ আর এটা হচ্ছে ফল। আর 3 নম্বর কি বললাম, এটা ভোল্ট বলা হয়, তাই ভোল্ট মিটার দিয়ে মাপা হবে। আর এটা পোটেনশিওমিটার। আমাদের ভাই বন্ধু যারা আছে তাদেরকে অবশ্যই আমার পড়ানো ভালো লাগলে তাদেরকে বলে দিও, তারা যেন সাবস্ক্রাইব করে দেয়। তাহলে আমি পরবর্তীকালে যখন ক্লাস 9 এবং 10-এর এমনি ক্লাস করাবো যখন, তখন তারা আমার সাথে কানেক্টেড হয়ে থাকলে তারা পড়াশোনা। ওহমের সূত্র কি, আর ওহমের সূত্র থেকে আমরা রোধের সংজ্ঞা, দুটো জিনিস হয়, এক পরীক্ষায় ডাইরেক্ট পরে রোধের সংজ্ঞা, দুই ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা, আর তিন হচ্ছে ওহমের সূত্রটা কি, এটা আমরা প্রথমে পড়বো। তাহলে এই যে প্রশ্নটা, এখানে তিনটে প্রশ্নের একটা কম্বিনেশন রয়েছে, সংযোগে একটা প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নটা আমরা এখানে পড়বো। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে ওহমের সূত্র, তাই না? আমরা কি পড়বো? ওহমের সূত্র। আচ্ছা, আমরা সবাই জানি ওহম, এটা হচ্ছে ওহমের চিহ্ন, তাই না? ওহমের সূত্রটা কি ভালো করে একটু খেয়াল করে দেখো। ওহমের সূত্রটা হচ্ছে যদি আমাদের উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা, আচ্ছা অন্যান্য ভৌত অবস্থা মানে অনেকে বুঝতে পারছে না, বুঝতে পারে না, অন্যান্য ভৌত অবস্থা মানে আর যা যা হয়, যেমন ওর উপাদান, ওর গুণাঙ্ক, রোধাঙ্ক, এই সমস্ত জিনিসগুলোকে আমরা ভৌত অবস্থায় বলে থাকি। উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা আমাদের যদি অপরিবর্তিত থাকে, তাহলে ধরে নাও আমাদের এইটা একটা কি তড়িৎ পরিবাহী, যার মধ্যে দিয়ে আমাদের কি হয় তড়িৎ পরিবহন করে। তাহলে এর মধ্যে দিয়ে যদি তড়িৎ পরিবহন করে না, তাহলে সেই তড়িৎ পরিবাহীর মধ্যে যদি তড়িৎ প্রবাহ হচ্ছে না, এই তড়িৎ প্রবাহটা অ্যাকচুয়ালি কি করে, এদের যে দুজনের বিভব পার্থক্য রয়েছে দুটো প্রান্তীয় বিন্দুর, এই প্রান্ত বিন্দুর বিভব পার্থক্যের সাথে কি হয় সমানুপাতিক হয়। ধরে নিচ্ছি এখানে VA আর এখানে VB বিভব পার্থক্য, এখানে আই তড়িৎ প্রবাহ এদিক থেকে এদিকে বি বিন্দুতে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এরকম যদি হয় তাহলে অঙ্কর গাণিতিক ব্যাখ্যা আমাদের করতে হবে। আমাদের যদি বিবৃত করে দেয়, বিবৃত করে দিলে 2 নম্বরের হোক বা 3 নম্বরের হোক অবশ্যই আমাদের গাণিতিক রূপ বা ব্যাখ্যা অবশ্যই লিখতে হবে। যদি আমরা না লিখি তাহলে কিন্তু আমাদের নাম্বার কম আসবে। আমি খুব শর্টে হালকা করে বলে দিয়ে যাচ্ছি, এটা revision with suggestion, revision with suggestion, সেই জন্য আমরা অনেক শর্টে পড়বো। তাহলে ওহমের সূত্র অনুসারে VA থেকে VB গেল, এর সাথে এই দুটোর যে পার্থক্য, আচ্ছা এই দুটোর পার্থক্য অবশ্যই মনে রাখবো, VA এটা কি বড় তাই VB ছোট, কারণ বিভব পার্থক্য যেখানে বড় সেখান থেকে ছোটোর দিকে যায়, কি জানি আমরা উচ্চ বিভব পার্থক্য যুক্ত থেকে নিম্ন বিভব পার্থক্যের দিকে যায়, তাহলে এখান থেকে এখানে যাবে, তাই এটা বড়, এদিকে যাচ্ছে মানে অবভিয়াসলি এটা বড় হবে। তাহলে বিভব পার্থক্য VA minus VB হচ্ছে, তাই না? এর সাথে সমানুপাতিক কি হচ্ছে আই, আইটা কি হচ্ছে এর সাথে সমানুপাতিক হচ্ছে, তাই না? এর সাথে কি হচ্ছে সমানুপাতিক হচ্ছে। যদি এর সাথে এটা সমানুপাতিক হয় তাহলে আমরা কি করতে পারবো, আমরা হচ্ছে তুলে নেবো। কাকে তুলে নেবো? আমরা সমানুপাতিক চিহ্নটা যদি তুলে নিই তাহলে আমাদের কি হয় কে ইন্টু I লিখতে পারি আমরা, ঠিক তো? আচ্ছা তাহলে বিভব পার্থক্য পরিবাহী বিভব পার্থক্যের সাথে সমানুপাতিক, সরি আমি এটা ভুল লিখেছি, এটা আই সমানুপাত হবে সমান কে ইন্টু এটা হবে। তাহলে VA minus VB যেটা, সেটা আমরা তাহলে কি পাচ্ছি বলতো, আমরা পাচ্ছি হচ্ছে I by কে, তার মানে 1 বাই কে ইন্টু কি আই, তাহলে 1 বাই কে কে, আচ্ছা কে সমানুপাতিক ধ্রুবক লিখতে হবে, এটাকে আমরা কি ধরে নিতে পারি, আর ধরে নিতে পারি। তাহলে এখানে কি লিখতে পারি আর আই। যদি VA minus VB যে বিভব পার্থক্য তৈরি হচ্ছে সেটাকে যদি আমরা ভি ধরি তাহলে V equal to I R, V equal to আমরা কি পেলাম I R, ঠিক আছে, ভি ইকুয়াল টু আমরা I R পেলাম। তাহলে আমরা গাণিতিক রূপ এটাই আমরা পেলাম ওহমের সূত্রে গাণিতিক রূপ। ওহমের সূত্রটা কি বললাম, যদি আমার কাছে সমস্ত রকম ভৌত অবস্থা এবং উষ্ণতা যদি স্থির থাকে তাহলে আমরা কি পাবো, আমাদের যে তড়িৎ প্রবাহ মাত্রা পরিবাহীর মধ্যে দিয়ে যাচ্ছে সেটা তার দুই প্রান্তের যে বিভব পার্থক্য তার সাথে কি হবে সমানুপাতিক হবে। এটা গেল, সেখান থেকে গাণিতিক রূপ বের করলাম। 3 নম্বর আমি কি বললাম, 3 নম্বর প্রশ্ন যে আমার এই সূত্রটা থেকে আমাকে রোধের সংজ্ঞা দিতে হবে। এমনিতে রোধের সংজ্ঞা আমরা দিতে পারি, এই সূত্রের সাহায্যে আমরা রোধের সংজ্ঞা কি করে দিতে পারি সেটা আমাদের দেখো এবার। আচ্ছা আমরা খুব ভালো করে এবার দেখো, একটা জিনিস, আচ্ছা এখান থেকে আমরা দুটো জিনিস বলতে পারি, হ্যাঁ, যে যদি আমরা আর বাড়াই তাহলে হচ্ছে আর যদি আমাদের বৃদ্ধি করতে হয় তাহলে অবশ্যই আই মানে রোধ যদি বাড়ে তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কি হবে, কমবে। এটা ভালো করে একবার তোমরা দেখে নাও। যদি আমরা এইটা এরকমভাবে লিখি, ভি তো স্থির যদি ধরে নিই, ধরো আর আর আই এর মধ্যে সম্পর্ক যদি আমরা বের করতে চাই তাহলে আর ইকুয়াল টু কি I by কি পাচ্ছি, ভি, I by V পাচ্ছি, তাই না? বা এইখান থেকে আমরা যদি আর একটা কাজ করতে চাই তাহলে এইখানে আমরা ধরো আই বের করলাম, তাহলে আই সমান কি হবে বলো তো, R by V by R, তাই না, ভি বাই আর। তার মানে এইখান থেকে আমরা লিখতে পারি ভি যদি স্থির হয়, মানে এইখানে তো আমরা অন্যান্য ভৌত অবস্থা উষ্ণতা সবই স্থির দিয়েছিলাম, ভিও যদি আমি স্থির ধরে নিই তাহলে দেখো আমরা সমানুপাত যেটা করেছি মাধ্যমিকে সবাই দেখে নিয়েছি ভেদের, সেই ভেদের নিয়ম অনুসারে এইটাকে তুলে দিতে পারি, তাহলে I varies 1 by R লিখতে পারি। তাহলে আমার কি দাঁড়াচ্ছে, রোধ যদি বাড়াই মানে আর যদি বাড়ে তাহলে আইটা কমবে, আর কে যদি আমরা বাড়াই তাহলে আইটা কি হবে, কমবে। তাহলে আর বাড়িয়ে আই যদি কমে তাহলে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, তাহলে আমরা খুব ভালো করে বলতে পারি যদি উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা এবং যদি বিভব এদের দুজনের মধ্যে বিভব পার্থক্যটা যদি সেম হয় বা একই হয় তাহলে আমরা কি বলতে পারবো যে তড়িৎ প্রবাহ মাত্রা কি হবে, কম হবে যদি রোধ বেশি হয়। এবার আমরা সংজ্ঞাটার দিকে যাচ্ছি। দেখো অর্থাৎ কোনো একটা ধর্ম আছে, যেই ধর্মটা আমাকে কি করছে বলতো, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎকে যেতে আটকাচ্ছে, তড়িৎকে যেতে কি করছে, আটকাচ্ছে। তাহলে এই যে ধর্মটা সেটাকে আমরা এখানে আর ধরে নিচ্ছি, সেই জন্য আমরা বলতে পারি যে যে ধর্মের জন্য কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা রোধ হয় বা তড়িৎ প্রবাহ মাত্রাকে আটকানো হয়, তাহলে সেই ক্ষেত্রে সেটাকে আমরা কি বলি, রোধ বলে থাকি। এটাই ওহমের সূত্র থেকে নোটের মধ্যে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছে তারা অবশ্যই এগুলো নোটগুলো সব পেয়ে যাবে সুন্দরভাবে লেখা। এবার এইখান থেকে আমার একটা গ্রাফও আসে, গ্রাফটা হালকা করে দেখে নাও, বেশি দূরে যাচ্ছি না, রিভাইজের ক্লাস তাই। এটা ধরো পি কিউ যেটা আমি পাচ্ছি, এটা ভি প্লাস, এটা ভি মাইনাস, এটা I plus, এটা হচ্ছে I minus. তার মানে আমরা যদি এরকম ইয়ে আঁকি তাহলে আমরা কি পাচ্ছি যে এইখানে একটা পজিটিভ কোয়াড্রেন্ট, ফার্স্ট কোয়াড্রেন্ট মানে প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয়, চতুর্থ পাদ, তাহলে মানে আমরা প্লাস প্লাস বা মাইনাস মাইনাস আমরা পেতে পারি। মানে এক কথায় আমরা বলতে পারি ভি এর সাথে আই এর যদি ভি মানে তড়িৎ প্রবাহ মাত্রার দিকও পরিবর্তন হয়ে যায় তাহলে প্রবাহ মাত্রার দিকও কি হয়ে যায়, মানে বিভব পার্থক্যের দিকে পরিবর্তন হয়ে যাবে যদি প্রবাহ মাত্রার দিকে পরিবর্তন হয়। এটা এখান থেকে গ্রাফটা পাচ্ছি, গ্রাফটা এক নম্বরে মাঝে মাঝে দিয়ে দেয়। তাহলে এই হলো আমাদের দুটো প্রশ্ন। এইটা আমি সম্ভাবনা বলেছিলাম 99.95% কিন্তু সম্ভাবনা আছে। এটা খুব খুব ইম্পর্টেন্ট, পুরোনো দিনে এই প্রশ্নটা প্রতি বছর দিত, প্রতি বছর মানে প্রতি বছরই দিত, এক বছর পর পর ছাড়াকে মাধ্যমিক প্রতি বছরই বলা হয়, এটা দিত, খুব দিত। এখন একটু ইদানিং একটু কম দিয়ে এখন বিভিন্ন রকম ভাবে লিখবো। এটা হচ্ছে রোধের নির্ভরশীলতা। কি বললাম? রোধের নির্ভরশীলতা।
এবার কি প্রশ্ন, এত শর্টে লিখলাম তাই না? এখান থেকে প্রায় 4-5 রকম ভাবে আমাদের প্রশ্ন দেয়। কি কি প্রশ্ন দেয় একবার ভালো করে খেয়াল করে দেখো। প্রথম প্রশ্ন, রোধ কি কি বিষয়ের উপর নির্ভর করে। দ্বিতীয় প্রশ্ন, রোধ দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভর করে। তৃতীয় প্রশ্ন, রোধের ব্যাস যদি আমরা বাড়াই তাহলে রোধ ওই ব্যাসের সাথে কিভাবে নির্ভরশীল হবে। তা 4 নম্বর প্রশ্ন, কোনো একটি তার ছিল, সেই তারটিকে আমরা টেনে লম্বা করে দিলাম, যার ফলে ওর ব্যাসটা বা ওর যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সেটা কমে গেল, তাহলে রোধ কিভাবে পরিবর্তন হবে। কোনো বেধ ছিল, সেই বেধটাকে আমি ডবল দ্বিগুণ করে দিলাম, তাহলে রোধের পরিমাণ কি হবে। এরকম টাইপের ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন দেয় এখানে, ঠিক আছে। এবার এগুলো আমরা এক এক করে দেখে নেবো কি কি বিষয়ের উপর নির্ভর করে। প্রথম যে নির্ভরশীলতা সেটা হচ্ছে দৈর্ঘ্য। কি বললাম? দৈর্ঘ্য। আমি সংক্ষেপে করাবো দৈর্ঘ্য। আচ্ছা, রোধকে আমরা আর দিয়ে ডিনোট করি। দৈর্ঘ্য, যে কোনো জিনিসের একটা দৈর্ঘ্য হয়, তাকে আমরা কি বলি? এল দিয়ে বলি। এবার দেখো আমি তোমাকে একটু করে করে বলে দিয়ে যাবো যে কিভাবে হচ্ছে ব্যাপারটা। এটা পড়ানোর এখানে অনেক কিছু আছে, এই চ্যাপ্টারটা খুব ভাস্ট এবং আমার একটা প্রিয় চ্যাপ্টার, খুব সুন্দর, এখানে অনেক কিছু বোঝানো যায়, ঠিক আছে। দৈর্ঘ্য, দেখো কোনো জিনিস যদি লম্বা হয় সেই জিনিসের মধ্যে রোধ মানে কি? পরিবাহী। এটা আমার পরিবাহী ধরো, এই পরিবাহীটা এইটুকু, ঠিক আছে, এটাকে লম্বাই ধরো। এবার পরিবাহীর এইখান দিয়ে আমার আস্তে আস্তে ধীরে ধীরে তড়িৎ প্রবাহ যাচ্ছে। এবার যত এ লম্বা হবে, ধরো এরপরে তড়িৎ পরিবাহীটা আমার বেড়ে গেল, বেড়ে তড়িৎ পরিবাহীটা আমার এরকম হয়ে গেল, কত হয়ে গেল এরকম। এই কথাটার মানে হচ্ছে এইখান থেকে এইটুকু জায়গার মধ্যে যে রোধ মানে আটকাচ্ছিল যতটা, এইখান থেকে এইটুকু জায়গা ঠিক একই পরিমাণ। এইখানে কিন্তু মনে রাখতে হবে উপাদানটা সেম এবং তাপমাত্রা সেই জায়গায় সেম থাকতে হবে এবং অন্যান্য যত রকমের ভৌত অবস্থা সব সেম থাকতে হবে, ঠিক আছে। তারের উপাদান সেম হতে হবে, তারের বেধ প্রস্থচ্ছেদ সবকিছু সেম হতে হবে। তাহলে এইখান থেকে যেতে যেতে এইটুকু জায়গায় ধরো আমি কথার কথা বলছি 5 বার আটকে গেছিলো, তাহলে এইখান থেকে এইখানে কিন্তু যেতে ওই তড়িৎ পরিবাহিতা 10 থেকে 20 25 30 যাই কিছু একটা আটকাবে। এটাই আমার মেন ব্যাপার যে এইখান থেকে এ যদি এইখানে 5 বার আটকায় অবশ্যই 5-এর থেকে বেশি আটকাবে যদি আমরা দৈর্ঘ্যটা কি করে দিই দুগুণ দুগুণ চার গুণ পাঁচ গুণ যত খুশি করি। এই কথাটার মানে দাঁড়াচ্ছে হচ্ছে যত আমাদের লেন্থ বাড়বে তড়িৎ পরিবাহী তত আমার কিন্তু রোধও কি হবে বাড়বে। রোধ মানে সোজা কথা আটকানো, আমি কোনো জায়গায় যেতে যাচ্ছি আমাকে ধরে সে আটকে দিচ্ছে, আমি কোনো জায়গায় কিছু দিতে যাচ্ছি আমাকে আটকে দিচ্ছে, এটাকে আমরা কি বলে রোধ। প্রস্থচ্ছেদের ক্ষেত্রে বলে সাথে আচ্ছা প্রস্থচ্ছেদ আগে বোঝো তুমি, প্রস্থচ্ছেদ মানে কোনো একটা জিনিস তো আমার তার বা কিছু আছে তো লম্বা হবে তাই না, এই লম্বা জিনিসটাকে আমার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলে, ঠিক আছে। কতটা জায়গা জুড়ে আছে, এই যে যে চওড়া জিনিসটা দেখতে পাচ্ছ যতটা জায়গা, মানে আমি বলতে চাইছি এইভাবে যে জিনিসটা দেখতে পাচ্ছ এই যে গোলটা, এই গোলটা কি প্রস্থচ্ছেদ বলা হয়, হ্যাঁ সেটা। এবার এর সাথে কিভাবে হচ্ছে দেখো, এর সাথে বলা হয় যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে হচ্ছে ব্যস্তানুপাতিক, কি বলে ব্যস্ত অনুপাতিক, মানে উল্টো সম্পর্ক। যদি আমার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়ে তাহলে রোধ কি হয়ে যাবে কমে যাবে। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত বাড়বে রোধ তত কি হবে কমতে থাকবে। এটা আমাদের কিন্তু ভালো করে মনে রাখবো। সেটা হচ্ছে উপাদান, এটা সবাই জানে, ঠিক আছে। আমরা যারা মাধ্যমিকের প্রথম থেকে রোধ পড়ে আসি, এখন তো রিভিশন, তারা আমরা সবাই জানি উপাদান যত পাল্টাবে, যে কোনো জিনিস বেশিরভাগ জিনিস উপাদানের উপরই নির্ভর করে। এটা একদম কমন, আমাদের মাধ্যমিকের তো যে কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা এটা কমন হিসেবেই ধরে নিই। উপাদান পরিবর্তন মানে সব, মানে যাই পড়াই রোধাঙ্ক আয়তন গুণাঙ্ক পড়েছিলাম, মনে আছে? আমরা যখন তাপ পড়ছিলাম, সবকিছুর উপরেই উপাদান নির্ভর। তো বিভিন্ন উপাদানের ক্ষেত্রে বিভিন্ন রকমের আমাদের কি হয়, এটা হয়, এটা আমরা জানি, ঠিক আছে। এবারে এইখানে যে জিনিসটা তোমরা মনে রাখবে সেটা হচ্ছে বিভিন্ন উপাদান, যেমন তামা, লোহা, অ্যালুমিনিয়াম, এগুলোর ক্ষেত্রে রোধ একরকম হয়। কাঠ, প্লাস্টিক, পেন, এর ক্ষেত্রে রোধ কি হবে অন্যরকম হবে, ঠিক আছে। এরপরে 3 নম্বর 4 নম্বর আমরা যেখানে যাব সেটা হচ্ছে উষ্ণতা। এরপর আমরা যেখানে যাব উষ্ণতা। উষ্ণতার ক্ষেত্রে কি হয়, সাধারণত আমরা যদি ইয়ে বাড়াই, তাপ বাড়াই, মানে টি, উষ্ণতাকে আমরা টি দিয়ে ডিনোট করি, টি যদি বাড়াই তাহলে রোধটাও কি হয় বলতো, বাড়ে। এটা সাধারণত, এটা কি সাধারণত, এটা সাধারণত হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি, যদি কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি তাপ বাড়াই না, তাহলে আমরা দেখেছি হচ্ছে রোধ কি হয় কমে যায়, রোধ কি হয় কমে যায়। যেমন অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী। তাহলে বলতো এখান থেকে একটা জিনিস আমরা খুব সহজে জেনে গেলাম যে অর্ধপরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে রোধ কি কম হয়, এটা একটা শর্ট প্রশ্ন হয়ে গেল। এরপরে আমরা ইনভার বলে একটা জিনিস জানি, ইনভার এক ধরনের ধাতু টাইপের জিনিস, ইনভার বা ম্যাঙ্গানিজ, এই দুটো জিনিসের ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা বাড়াই না, এই দুটো জিনিসের ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা বাড়াই তাহলে আমাদের রোধ কি থাকে, সেম থাকে, আগে যা ছিল তাই আছে। তাহলে এই আমরা তিনটে জিনিস, এইটা পরীক্ষা খুব খুব দেয় মাধ্যমিকের জন্য, ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া উপাদানটা তো আমাদের নির্ভর করেই করে পড়ি। এছাড়া উষ্ণতাটা তোমরা জেনে রাখো, এখান থেকে শর্ট প্রশ্ন সাধারণত দেয়, অন্তরক মন্তরক সব দেয় না, সেখানে এখানে শর্ট প্রশ্ন আছে, এগুলো সব আলাদা আলাদা। সাধারণত কি হয়, টি বাড়লে, উষ্ণতা বাড়লে রোধ বাড়ে। অর্ধপরিবাহী বা কার্বনের ক্ষেত্রে, অর্ধপরিবাহী বা কার্বনের ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে রোধ কি হয়ে কমে। ইনভার বা ম্যাঙ্গানিজের ক্ষেত্রে তাপমাত্রা বাড়লেও রোধ কি লম্বা করে দিয়েছি। টেনে যদি লম্বা করি, দেখো এই যে প্রস্থচ্ছেদ বলছিলাম না, গোলটা, এই গোলটা কিন্তু এতটা থাকবে না। তাহলে প্রস্থচ্ছেদ যত কমে যাবে, আমার গোল যদি এতটা না থেকে এটা যদি কমে যায়, তাহলে আমার রোধটা কি হবে, ধীরে ধীরে বাড়বে। রোধটা কি হবে, ধীরে ধীরে বাড়বে। এটাকে আমি ঠিক এর উল্টোভাবে ভাবতে পারি। আমি যদি টেনে এটাকে ছোট করে যদি একে যদি বাড়িয়ে দিই, মানে এই এলটা ধরো আমি এটা এরকম ছিল, একে যদি আমি টেনে যদি বাড়িয়ে দিই তাহলে আমার লেন্থ কি হলো, বেশি হলো। আমার যদি লেন্থ বেশি হয় তাহলে আমার এল বড় হলে আর বাড়বে, এটাও ভাবতে পারি। বা উল্টোটা, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা আমার কি হলো, ছোট হয়ে গেলো না। আমি যদি কোনো জিনিসকে টানি তাহলে এই যে এরিয়া, এই জায়গাটা এটা ছোট হয়ে যাবে না, এত আগে এতটা ছিল, এখন সেটা কি হয়ে গেছে এইটুকু, মানে আমি বলতে চাইছি এতটা ধরো ফাঁকা গোল ছিল, সেটা এখন এইটুকু হয়ে গেছে, তাহলে কি হয়ে যাবে, গোল মানে কি হয়, এটা গোল জিনিস না, এই জায়গাটা গোল, তো ক্ষেত্রফলের গোল কি হয়, পাই আর স্কোয়ার হয়। আর মানে কি ব্যাসার্ধ, তাই না, আর মানে কি ব্যাসার্ধ, আর আমাকে কি বলে দিয়েছে ব্যাস, তাহলে ব্যাস যদি কমে ব্যাস থেকে ব্যাসার্ধ আমরা বের করতে পারবো, তাই না। ব্যাস সমান সমান 2 ইন্টু ব্যাস ব্যাসার্ধ। তাহলে এবার এইখান থেকে আমি ব্যাসার্ধ পেয়ে যাবো। ব্যাস যদি আমার 10 থাকে, 10 থেকে ধরো আমাকে বলেছে 20 হয়ে গেছে ব্যাস, তাহলে ব্যাস যদি 20 হয়ে যায় তাহলে ব্যাসার্ধ কত হয়ে যাবে? 10 হবে। তাহলে ব্যাসার্ধ যদি 10 হয়, এখানে আর স্কোয়ারের জায়গায় বসিয়ে দিলে এখানে আর স্কোয়ার রূপে বাড়বে, সেখান থেকে অঙ্কতে আমরা বের করতে পারি। এটা অঙ্ক দেয় না, শুধু এরকম দেয়। যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আমরা যা ছিল তার অর্ধেক করে দিই, তাহলে এটা তো আমি মাধ্যমিকে সাজেশন করাচ্ছি। এরপরে ক্লাস 9 এবং 10 অর্থাৎ নবম শ্রেণী এবং দশম শ্রেণী আমি ভৌতবিজ্ঞান পড়াবো। তার জন্য তোমরা না হোক তোমাদের যারা ভাই বোন বা এরপরে যারা ক্লাস 9 বা 10-এ আছে, আশেপাশে যারা আছে তাদের অবশ্যই আমার চ্যানেল সম্পর্কে অবগত করাবে এবং তাদের সাহায্য করবে সাবস্ক্রাইব করতে। অবশ্যই তারা যেন সাবস্ক্রাইব এবং আমার এই ভিডিওগুলো দেখে, যদি তাদের পছন্দ হয় অবশ্যই তারা যেন সাবস্ক্রাইব করে নেয় এবং তোমরা নিজেরাও সাবস্ক্রাইব করে। 23, 24 কি 25 তারিখে লাস্ট ভিডিও আসবে, তারপরে আর কোনো ভিডিও আসবে না। দুটো চ্যাপ্টার খুব কঠিন ছিল, সেই জন্য আলো আর এবং তড়িৎ এই দুটো চ্যাপ্টারকে আমি করাবো। আর জৈব রসায়নে অনেকের আটকে যায়, সেই জন্য জৈব রসায়নটা করে দেবো। আর বাকি যে রাসায়নিক বিজ্ঞানের যে পুরো চ্যাপ্টারটা আছে না, আমাদের অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক বলছি কেমিস্ট্রি পার্টটা আছে, পুরো কেমিস্ট্রি পার্টটা আমি একটা সাজেশনের মতো করে দিয়ে জাস্ট প্রশ্নগুলোকে একবার করে রিভাইজ করে দেবো। আর বাকি রইল সামনের পরিবেশ, যেটা ছোটবেলা থেকে পড়ি, আর থাকলো হচ্ছে গ্যাস। গ্যাসটা সাধারণত সবাই করেই ফেলে মাধ্যমিকে, অসুবিধা কিছু হবে না। আর এই দুটো চ্যাপ্টার থেকে কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তাদের যথাযথ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। বা যদি না পারি মানে আমাকে হোয়াটসঅ্যাপ করে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা সম্পর্কে জানতে পারো এই নাম্বারটাতে। এটা আমার পার্সোনাল মানে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি অবশ্যই চেষ্টা করবো যদি সময় থাকে তাকে রিপ্লাই দেওয়া, কোনো জায়গায় কোনো অসুবিধা। 99 পয়েন্টের কাছাকাছি ইম্পর্টেন্ট আছে আমার হিসাবে। এর আগে যে ওহম করেছি সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে আমরা আর একটা প্রশ্ন করাবো, সেটা হচ্ছে ফ্লেমিং এর বামহস্ত, যেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট। এরপরের চ্যাপ্টার আমরা দুটো ডেরিভেশন নিয়েছি, জুলের ল নিয়েছি, সেটা একটা ইম্পর্টেন্ট। আর একটা অঙ্ক নিয়েছি, ওই যে সমান্তরাল আর সমবায় শ্রেণী সমবায়ের একটা অঙ্কের পার্ট নিয়েছি, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। আজকে ফ্যারাডের সূত্র আমরা করব। ফ্যারাডের সূত্রটা দেখো, ফ্যারাডের সূত্রটা হচ্ছে চুম্বকের ক্ষেত্রে আছে, চুম্বক আবেশ, কোনো কুণ্ডলীর সাথে জড়িত, কোনো কুণ্ডলীর সাথে জড়িত চুম্বক প্রবাহ।
কোনো কুণ্ডলীর সাথে যদি আমরা
কথার মানে হচ্ছে যে কুণ্ডলী মানে সলিনয়েডের কথা বলছি। ধরো একটা তার, তারকে আমরা কোনো একটা প্রবাহ দিয়ে কি করেছি, পেঁচিয়েছি, কারণ ওর মধ্যে দিয়ে আমরা কি পাঠাবো, ওর মধ্যে দিয়ে আমরা চুম্বক প্রবাহ যদি পরিবর্তন করে, প্রবাহের যদি পরিবর্তন হয় তাহলে কুণ্ডলীর তড়িৎ প্রবাহের আবিষ্ট হয়, মানে তড়িৎচালক বলের সৃষ্টি হয়, ওর দ্বারা ওকে আবিষ্ট করে। আবিষ্ট মানে হচ্ছে আঁকড়ে বাঁকড়ে ধরা আর কি, এরকম ব্যাপারটা, ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। এবার এই ক্ষেত্রে আমরা এই যে আবিষ্ট হচ্ছে না, এই আবিষ্ট হওয়ার জন্য মনে রাখবে তোমরা আমাদের যে চুম্বক প্রবাহ রয়েছে না, এই চুম্বক প্রবাহের যে পরিবর্তন এ যতক্ষণ ধরে চলে কুণ্ডলীর তড়িৎচালক বলের আবিষ্ট হওয়া ততক্ষণ ধরেই হয়। মানে আমার যদি চুম্বক প্রবাহের পরিবর্তন যদি 10 ঘন্টা হয় তাহলে তড়িৎচালক বলের আবিষ্ট 10 ঘন্টাই হবে। যখন এ গায় তখন এও গায়। প্রবাহ ধরো টি সময় ধরে হচ্ছে, টিটা কি, টি সময় ধরে একটা চুম্বক প্রবাহ হচ্ছে, চুম্বক প্রবাহ হচ্ছে, আর এর জন্য হচ্ছে আমার ফাই ওয়ান থেকে পরিবর্তনটা হয়েছে, ফাই ওয়ান থেকে কোনো কিছু মানে চুম্বক যা তড়িৎচালক বলে যা আবিষ্ট হয় সেটা ফাই ওয়ান থেকে ফাই টু পর্যন্ত হয়, তাহলে এর পরিবর্তনের হার কত? তাই বলেছি না পরিবর্তনের হার, তাহলে পরিবর্তনের হার কত হবে? Phi two minus phi one by T, এটাই হবে। এবার বলছি পরিবর্তনের হারের সমানুপাতিক চুম্বক প্রবাহ, চুম্বক প্রবাহ এর সাথে কি হয় সমানুপাতিক, তাহলে চুম্বক প্রবাহ আমরা ই ধরে নিচ্ছি, তাহলে ইটা কি সমানুপাতিক কার সাথে? Phi two minus phi one by T, তাই না? Phi two minus phi one by T এটা হচ্ছে। এবার আমরা সবাই জানি এটাকে তুলে দিয়ে একটা কে সমানুপাতিক নিয়ে আসবো, এটাকে আমরা ডেল্টা ফাই ধরতে পারি, তাই না? কোনো জিনিসের পার্থক্যকে আমরা ডেল্টা ধরে নিচে ডেল্টা টি ধরে নিলাম। তাহলে এই যে সম্পর্কটা আমরা পেয়েছি, যেখানে কে হচ্ছে কি, কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, কে হচ্ছে কি সমানুপাতিক ধ্রুবক। আর এইখানে মনে রাখবে কুণ্ডলী না, কুণ্ডলী মানে আমি কি বললাম প্যাচ, পাঁচ প্যাঁচানো, এই এরকম কুণ্ডলী যদি এন হয় তাহলে আমরা এই সূত্রটা কি পাই, এইটা সমান সমান হচ্ছে N into delta phi by delta T. আচ্ছা ডেল্টা মানে একটু আমি বললাম, ডেল্টা মানে পরিবর্তন, কিউ টু থেকে কিউ টু আর টি ও টি টু থেকে টি ওয়ানকে যে বিয়োগ করে আমরা পাই সেটাকে আমরা কুণ্ডলী বলে থাকি। হ্যাঁ, একটা ফ্যারাডের সূত্র ইম্পর্টেন্ট আছে, তাহলে আমরা এক নম্বরে কি বলতে পারি, এটা মুখস্থ করে নিতে হবে, সোজা কথা। এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, 99% এটাকে মুখস্থ করতে হবে। যদি কুণ্ডলীর প্রবাহের আমরা যদি পরিবর্তন করি তাহলে ওর যে তড়িৎচালক বল রয়েছে সেই তড়িৎচালক বল আবিষ্ট হবে, কতক্ষণ আবিষ্ট হবে, যতক্ষণ পরিবর্তন থাকবে ততক্ষণ আবিষ্ট হবে। আর দুই নম্বর কি বললাম, আমার যে তড়িৎচালক বলের মানের যে বর্তনীর সাথে তড়িৎ প্রবাহের যে পরিবর্তনের হার সেটা কি হচ্ছে সমানুপাতিক, মানে হচ্ছে আমার ই যে আমার আবিষ্ট যে তড়িৎচালক পরিবর্তন হচ্ছে, যে চুম্বক প্রবাহ তড়িৎচালক বল মোটিভ ফোর্স, এইখানেও সেই জিনিসটা আসবে। তাহলে ই এর আবিষ্ট হচ্ছে সমান সমান ডেল্টা কি ফাই, ফাই মানে পরিবর্তন হচ্ছে যেটা, আর এখান থেকে আমরা টি সময়ে পরিবর্তন হচ্ছে তাই টিটা নিয়ে নিতে পারি, ঠিক আছে।
এই যে নিয়ে নিলাম, এই যে এইটা এরকম, এটা এরকম, এরপরে
আর এটা 90 ডিগ্রি, মানে এটা কিন্তু আমাদের 3D-তে আছে, মানে আমাদের বোর্ড থেকে এইভাবে আছে, ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, এই আঙুলটা মানে কোনটা, এটা এইভাবে আছে, হ্যাঁ এরকম আছে, ভালো করে দেখো এটা, আর এটা এইভাবে আছে, আর এইটা কিন্তু এইভাবে আছে লম্বা, মানে বোর্ড থেকে এটা উঠে আছে। আমার যে মধ্যমাটা আছে না সেটা এইভাবে আছে, জেড অ্যাক্সিস, জেড অ্যাক্সিস বরাবর উঠে আছে, ঠিক আছে। এটা মনে রাখতে হবে যে চুম্বক ক্ষেত্র, এই যে এটা কি চুম্বক ক্ষেত্র, এদিকে কি আছে তর্জনী, এখানে কি আছে তর্জনী। এটা কিন্তু আমাদের ছবিতে আঁকতে হবে। আচ্ছা মনে বলে দিই, যখন আমাদের এই প্রশ্নটা পরীক্ষায় দেবে তখন কিন্তু এই ছবিটা আঙুল ভাগ করতে হবে, আঁকতে হবে ভালো করে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে তর্জনী, যে জায়গা হচ্ছে চুম্বক ক্ষেত্রকে আমরা ডিনোট করি, আর এইটা হচ্ছে চুম্বক বল, যেখানে কি থাকে বৃদ্ধাঙ্গুলি থাকে, আর এটা হচ্ছে মধ্যমা থাকে, যে বরাবর আমরা কি করি তড়িৎ প্রবাহ দিই, এই বরাবর কি থাকে তড়িৎ প্রবাহ। তাহলে এই ছবিটা কিন্তু আমাদের আঁকতে পারে, এটা সবাই 90 ডিগ্রিতে আছে, এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, এটা জেড অ্যাক্সিস, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে চুম্বক ক্ষেত্রে রাখা কোনো তড়িৎ বাহী, হ্যাঁ চুম্বক ক্ষেত্রের মধ্যে রাখা কোনো তড়িৎ বাহী, কোনো তড়িৎবাহী পরিবাহীর উপর দিয়ে, কোনো তড়িৎবাহী মানে কেন কি চুম্বক ক্ষেত্র তো আমি নিচ্ছি, তার মধ্যে কোনো পরিবাহী নেব, তাহলে ওই পরিবাহীটা যেই জায়গায় আছে সেই জায়গাটা একটা চুম্বকের ক্ষেত্র, মানে সেখানে একটা চুম্বক ক্ষেত্র ফিল্ডে চুম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। সেই চুম্বক ক্ষেত্রের উপর ক্রিয়ারত যে বল রয়েছে না, সেটি ফ্লেমিং এর বামহস্ত নিয়ম মেনেই চলে। এবং সে কি বলে, যদি আমরা চুম্বক ক্ষেত্র যদি তর্জনী বরাবর যায়, বা হাতের আমরা যদি এইভাবে পরস্পর বা হাতে তর্জনী, এই বৃদ্ধাঙ্গুলি তর্জনীর মধ্যমা পরস্পর 90 ডিগ্রি বা সমকোণে থাকলে, তাহলে আমাদের তর্জনী যদি চুম্বক ক্ষেত্রকে বোঝায়, তাহলে আমাদের যে পরিমাণ তড়িৎ প্রবাহ যায়, মধ্যমাতে যে পরিমাণ তড়িৎ প্রবাহ যায় সেটা আমাদের মধ্যমা ইন্ডিকেট করলে, তাহলে চুম্বক বল যে পরিমাণ চুম্বক বলের প্রয়োজন হয় সেটা আমাদের বৃদ্ধাঙ্গুলির দিক বরাবর যাবে। এটা আমাদের বাম হস্ত। ডান হস্ততেও আমাদের এখানে কি হবে, আবিষ্ট প্রবাহ, এটা আমাদের মনে থাকবে। এটা মধ্যমা, এটা তর্জনী, এটা বৃদ্ধাঙ্গুলি, এটা তর্জনী, সেম কেস একদম। কিন্তু দেখো এখানে চুম্বক ক্ষেত্র, এখানে চুম্বক ক্ষেত্র, এখানে আবিষ্ট প্রবাহ, এখানে তড়িৎ প্রবাহ, এটাও মধ্যমা। আর এটা গতি বৃদ্ধাঙ্গুলি, আর এখানে চুম্বক বল। গতি মানে তো বলই, বল গতি একই জিনিস প্রায়, আমি বলতে চাইছি একই না, মানে ওরা প্রায় একই, আমি মনে রাখার বুদ্ধিতে। চুম্বক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র, তর্জনী তর্জনী, তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহ, মধ্যমা মধ্যমা, এখানে বৃদ্ধাঙ্গুলি বল, এখানে গতি, বল আর গতি নিউটনে পড়েছি আমরা, আমাদের এইখান থেকে এটা আমরা মনে রাখতে পারবো। সমান্তরালে রাখা হয় শ্রেণীতে নয়। এই যে প্রশ্নটা, এটা আসার সম্ভাবনা 99%। হ্যাঁ, এটা মনে রাখবে 99%। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশাল ইম্পর্টেন্ট, এবারের জন্য অনেকটা ভালো প্রশ্ন। এটা 3 নম্বরে একটা প্রশ্ন হিসেবে দেয়। আর তো আমি বারবার বলছি আবার, ঠিক আছে, যাদের ভালো লাগছে তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করে দিও। যাদের সমস্যা আছে আমি আমার নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, সেখানেও সমস্যা যদি হয় SMS করবে।
কি আছে, বেশি আছে। এই প্রশ্নটা এবার আমরা একটু আলোচনা করি।
যে সমান্তরালে কেন, শ্রেণীতে নয় কেন। আমি একটা কথা বলবো, আমার সামনে যে লাইটগুলো রয়েছে, এই লাইটটা, এদিকে একটা লাইট রয়েছে, এদিকে একটা লাইট রয়েছে, আমার ওই পাশে একটা লাইট রয়েছে, আমার এইদিকে আর একটা লাইট রয়েছে। এই লাইটগুলো তিনটে লাইটকে শ্রেণী সমবায় করা আছে, আর দুটো লাইটকে আর একটা শ্রেণী সমবায় করা আছে। টোটাল দুটো মেন সুইচ থেকে দুটো কার লাইন এসে শ্রেণী সমবায় করা আছে। শ্রেণী সমবায়ের সমস্যা হচ্ছে, আমি যদি একটা লাইটকে বন্ধ করে দিই না, তাহলে সব লাইটগুলো আমার কি হয়ে যাবে, তার ওই লাইন থেকে যতগুলো আছে সব বন্ধ হয়ে যাবে। আর সমান্তরালে হলে কি সবার আলাদা আলাদা সুইচ থাকে, এর ফলে সবাই কিন্তু একটা বন্ধ হলে সবাই বন্ধ হবে না। শ্রেণী সমবায়টা আমি এঁকে দেখাচ্ছি। ধরো এখানে একটা লাইট আছে, এই সব তার যাচ্ছে কিন্তু, হ্যাঁ, এখানে একটা পাখা আছে, এখানে কি আছে, একটা পাখা আছে, এখানে কি আছে, আর একটা লাইট আছে, এইভাবে এইভাবে ধরো যাচ্ছে, এরকম ব্যাপার। হ্যাঁ, এবার কি হয়েছে, যদি এ নষ্ট হয়ে যায় না, এই দিকের কানেকশনটা পুরোটাই কি হয়ে যাবে, কেটে যাবে, এরা সবাই আর চলবে না। তাহলে প্রথম প্রশ্ন কি হলো, এদের সবার একটাই সুইচ, যেহেতু তড়িৎ প্রবাহ মাত্রা এক লাইন দিয়ে যাচ্ছে, এর কোনো ভাগ হচ্ছে না, তার জন্য এইখানে যদি বাল্ব বা কোনো জিনিস যন্ত্র নষ্ট হয়ে যায় তাহলে আর প্রবাহ সামনে আর যাবে না, ফলে ওর পুরো লাইনটাই অকেজ হয়ে যাবে ফার্স্ট। দ্বিতীয়, সমান্তরালের ক্ষেত্রে সমস্যা নেই, কারণ সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে আমার যতগুলো মানে ইয়ে আছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ প্রত্যেকটা যন্ত্রের জন্য আলাদা আলাদা ভাবে ভাগ হয়ে যায়, হয়ে যায় পরে আবার কি হয় বিভব পার্থক্য দুজনের সেম হয়, বিভব পার্থক্য এখানে কি হয় মিলে যায়, এটা মনে রাখতে হবে। 2 নম্বর, আচ্ছা আমরা দেখো এটা শ্রেণী আর সমান্তরালে কি হয়, এই এলো, এখানে এলো, এখানে ডুম লাগানো আছে, এই গেল, এখানে এলো, এখানে একটা রোদ লাগানো আছে, এখানে একটা এই যে পাখা লাগানো আছে, এই গেল, এখানে এলো একটা ডুম লাগানো আছে, এখানে গেল, তাহলে এইখানে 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 I1 I2 I3 এইভাবে গেল। আর এইখানে কি আই যাচ্ছে, এটাই I1, এটাই I2, এটাই I3, এরকম ভাবে যাচ্ছে, এটা শুধু আই যাচ্ছে। তাহলে এইখানে যদি আমার কেটে যায় তাহলে ডিসকানেক্ট হয়ে গেল, কিন্তু এইখানে ধরো জ্বলছে না, এ চলবে, এ চলবে, এ ধরো জ্বলছে না, এও চলবে, এও চলবে। এটা তোমাদের কি করতে হবে, মাথায় রাখতে হবে। তাহলে শ্রেণী আর সমান্তরাল সমবায়ের একটা পার্থক্য এর নোটে ভালো করে লিখে দেওয়া আছে, আমি এটা শুধু জাস্ট হালকা করে বুঝিয়ে দিচ্ছি। 2 নম্বর আমাদের যেটা মনে রাখতে হবে সেটা দেখো, এর ক্ষেত্রে আমরা রোধ সমান কি জানি, R1 plus R2 plus R3, মানে এক কথায় আমার যত রোধ আছে সব রোধগুলো দেখো আটকে যাচ্ছে, মানে গুণ, আর এটা হচ্ছে 1 by R equal to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। একটা জিনিস দেখো, এর ক্ষেত্রে রোধ কত বেশি, তাই না? এর ক্ষেত্রে রোধ কত বেশি, তাহলে ভাবো এর ক্ষেত্রে যদি 10 রোধ হয় তাহলে প্রত্যেকটা যন্ত্রের মধ্যে যদি আমি একটা করে রোধ লাগাই তাহলে 10 10 10 30 রোধ তৈরি হয়ে যাচ্ছে। আর এইখানে প্রত্যেকটা যন্ত্রে যদি রোধ আমার 10 10 10 করে থাকে, 1 বাই 10 মানে 0.1, 1 বাই 10 মানে 0.1, 1 বাই 10 মানে কত 0.1, তাহলে পয়েন্ট কত হচ্ছে আমার 3 হচ্ছে, 0.3 মানে আমি 1 বাই আর আছে মানে 3 বাই 10, 10 বাই 3 মানে 3 3.5-এর মতো আমার এখানে কি হচ্ছে রোধ, আর এইখানে সেখানে 30 রোধ হচ্ছে। তাহলে রোধ মানে প্রবাহকে যেতে দেবে না। তাহলে আমি যদি ধরে নিচ্ছি আমি 50 অ্যাম্পিয়ার পাঠাচ্ছি প্রবাহ, তাহলে এইখানে 50 অ্যাম্পিয়ার প্রবাহ আমার কিন্তু হয়তো 5 অ্যাম্পিয়ার যাচ্ছে, কিন্তু এইখানে রোধ এত কম আমার 45 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, সুতরাং আমি এইখানে অনেক উজ্জ্বলভাবে দেখতে পাবো। এটাও পরীক্ষা একটু ঘুরিয়ে দেয় যে গৃহস্থলীতে আমরা শ্রেণী সমবায়ের সমান্তরাল সমবায় যদি যোগ করি তাহলে কোন ক্ষেত্রে আমরা উজ্জ্বল আলো বেশি দেখতে পাবো। দুটো কারণ আমি বলে দিলাম, বাকি আরও দুটো একটা কারণ আছে সেগুলো আমি নোটে দিয়ে দেবো। আর এই চ্যাপ্টারের অঙ্ক খুব ইম্পর্টেন্ট, তাই আমি অঙ্ক করাবো। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই শেষ, এরপরে বাকি কালকেই আসবে। এরপর আমি ডেলি 24 তারিখ পর্যন্ত প্রতিদিন একটা একটা করে দেবো, আমি মোটামুটি একটা বলে দিলাম। তাহলে আজকের জন্য এইটুকুই। তাহলে আমার পড়ানো যদি ভালো লেগে থাকে আমার মোটিভেশনের জন্য অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার তো অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে রেখো তোমার বা তোমার পরবর্তী বন্ধু ভাই বোনদের জন্য। যারা আমার ক্লাস পছন্দ করছে তারা অবশ্যই অন্য একজনকে উদ্বুদ্ধ করো পড়ার জন্য, তার জন্য অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করে রেখো। বন্দে মাতরম।